ভাইকে যদি হয় আমি ভাইকেও ভর্তি করাবো, যদি বলে, যদি রাজি হয়।
ভাই, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনদের মধ্যে যারা কোরআন জানে না তাদেরকে আপনি দাওয়াত দেন বেশি বেশি করে এবং এই রাস্তায় নিয়ে আসেন, কোরআনটা শিখে যাক।
বুঝলেন? হ্যাঁ, হ্যাঁ,
আমাদের টার্গেট হলো প্রত্যেকটা মানুষ যাতে মরণের আগে, কাফনের জোড়ানোর আগে যেন কোরআনটা তার সিনাতে থাকে, তাহলে বুঝতে পারবে কবরটা কি জিনিস, শান্তির জিনিস কি কষ্টের জিনিস।
হ্যাঁ, বেশাক বেশাক।
কোরআন নিয়ে গেলে শান্তির জায়গা হয়ে যাবে ওটা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
জি, ইসরাফিল লস্কর ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
জি, আপনার 24 পরগনায় কোথায় বাড়ি? দক্ষিণ 24 পরগনায়?
জি, আপনার বাড়ির কাছাকাছি বাড়ি আমার। তো আপনার সঙ্গেও সেদিন আপনাকে দেখেছিলাম, কিন্তু আমি বড় গাড়িতে ছিলাম বলে আমি ডাকতে পারিনি। আমার বাড়ি হচ্ছে ওই মৌখালি, ঝিঙ্কিরাট মৌখালি।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, আমাকে কোথায় দেখেছিলেন?
ওই আমি আপনার ওই বকুলতলা, ওই যে মাদ্রাসাটা ছিল না, বড় মাদ্রাসা, ওই মাদ্রাসায় তো ওই আব্দুল্লাহ, উনি আমার বোনায় আর কি।
জি জি জি। মুফতি আব্দুল এই মাওলানা আব্দুল্লাহ সাহেব।
হ্যাঁ, মাওলানা আব্দুল্লাহ সাহেব।
আচ্ছা আচ্ছা, উনি আমারও তো বোনাই, আমার বোনার ভাই আর কি।
তো ওনার বাবা, তো উনি ইন্তেকাল, আহ, ওনার আব্বা ইন্তেকাল করেছিল। আর এই বড় গাড়ি নিয়ে যাচ্ছিলাম, আর আপনি মনে হয় স্কুটি চালান মনে হয়, স্কুটি নিয়ে আপনি মনে হচ্ছে, হ্যাঁ, আপনি ব্যাক করছিলেন, তো আমি আর ডাকতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ, স্কুটি।
আমি এদিকে আসছি, আপনি জয়নগরের দিকেই যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, ওই আব্দুল্লাহ সাহেবের বাড়ি ছাড়া একটু সামনে আমার বাড়ি।
জি, জি।
আর আমি
আচ্ছা আচ্ছা, ও, তাহলে তো আলহামদুলিল্লাহ খুব ভালো।
আর আমার অফিসটা পিওর মোড় থেকে কিনলে আর কি।
আচ্ছা আচ্ছা, পিয়ার মোড় থেকে, হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। আর ওখান দিয়েই এসছি।
ফোন করবেন এখানে এসে, ইনশাল্লাহ মোলাকাত হবে, অফিসে আসবেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখন আপনার পড়াশোনা কতদূর কি হচ্ছে? কোরআন পড়ছেন তো?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, পড়তে পারছি আলহামদুলিল্লাহ, ভালো পড়তে পারছি। তো আগে আমি নুরানি কায়দা জানতাম, কিন্তু সহি শুদ্ধভাবে আমি জানতাম না। তো আমি শিখেছিলাম। তো যিনি আমার শিক্ষক পড়া নেন তাকেও আমি বলেছি। হ্যাঁ, তো বললাম আমি আমি জানি, তো আমি সহি শুদ্ধভাবে জানি না। তো সেই কারণে আমাকে আবার ভর্তি হওয়া নতুন করে, যাতে সহি শুদ্ধভাবে আমি শিখতে পারি, ভবিষ্যতে আমি না ভুল করতে পারি।
আচ্ছা, তা যে উদ্দেশ্যে এসেছেন সেই উদ্দেশ্য পূরণ হচ্ছে?
আলহামদুলিল্লাহ, উদ্দেশ্য একদম খুবই ভালো হচ্ছে, পূরণ হচ্ছে। সেই শুদ্ধভাবে আমি পড়তেও পারছি, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, বানান, ইজরা বা অক্ষরের টান এগুলো এখন আপনার চলে এসেছে?
কারণ আলহামদুলিল্লাহ সব এখন চলে এসছে। মোটামুটি হুজুরও আমাকেও খুব খুব একটা ভালোবাসেন। পড়া শুনতে চাইলে প্রথমেই বলেন, ইসাবিল ভাই বলেন। আমি বলি হ্যাঁ আচ্ছা ঠিক আছে, বলো।
আচ্ছা আচ্ছা, তাহলে ওস্তাদ আপনাদের মহব্বতের সঙ্গে পড়াচ্ছেন।
বলো। ওস্তাদ তো একদম মহব্বতের সঙ্গেই পড়াচ্ছে আলহামদুলিল্লাহ।
তো এখন সার্ভিসের ব্যাপারে কিছু যদি বলতেন, যে কোন জায়গাটা কমি খামি দেখতে পাচ্ছেন, যদি বলতেন আমরা চেঞ্জ করতে পারতাম, একটু পরামর্শ দিতেন আর কি।
ওস্তাদকে বলতে হবে। না, কমি তো তেমন কিছু বুঝতে পারছি না পড়ার মধ্যে। যেমনই পড়ানোর নিয়ম তেমনই তো পড়াচ্ছি আমাদের। তবে আমাদের কিছু কিছু জায়গায় যে একটু অসুবিধা হয়, যেগুলো সবারও মধ্যে হয়, কেউ হয়তো প্রশ্নগুলো করে না, তো আমার যেখানে হয় আমি প্রশ্ন করি। যেমন মনে করেন যে ওই আপনার তানবিনের তানবিনের পরে যেখানে গুন্না করতে হয়, এই গুন্নাটা কোন জায়গায় কোন জায়গায় করতে হয়, হুজুর একবার আমাকে বলেছে যে মিম সাকিনের উপরে তানবিন থাকলে আর নুন সাকিনের উপরে তানবিন থাকলে গুন্না করতে হয়। কিন্তু আমি দেখছি পড়ার, হ্যাঁ তাসদিদ।
তাসদিদ।
তো আরো আমি ওখানে দেখছি যে আরো দুই এক জায়গায় গুন্না হচ্ছে। কালকে যেমন আমাদের ওই আপনার সূরা, কি সূরা হলো যেন, নামটা ঠিক ভুলে যাচ্ছি, তো ওই সূরার মধ্যে আমি পেয়েছি। তো আমি হুজুরকে প্রশ্ন করবো বলে করতে পারিনি, আমি একটু ব্যস্ততা হয়ে গেছিলাম পড়া দিয়ে। তো এইসব দিক থেকে।
তো আগামী ক্লাসে প্রশ্ন করে নেবেন। অবশ্যই কোনো প্রশ্ন হলে উত্তর দেয় তো শিক্ষক?
হ্যাঁ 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 হ্যাঁ, হুজুর উত্তর দেয়, কোনো অসুবিধা নেই, কি বুঝলেন তো, উত্তর দিয়ে দেয়, কোনো অসুবিধা নেই, ওনার জানলে উত্তর না বলে না।
আচ্ছা আচ্ছা। যেখানে যেটা ডাউট হবে প্রশ্ন করে সেটা ক্লিয়ার করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, এমনি কোনো দিক থেকে অসুবিধা নেই হুজুরের, যেমন পড়ানোর নিয়ম ধৈর্য সহকারেই পড়াচ্ছেন, সবার পড়া শুনছে বা নিচ্ছে, কোনো সমস্যা নেই। এই পর্যন্ত দেখতে পাচ্ছি, আগামী আলহামদুলিল্লাহ আরো ভালোই তো হওয়ারই কথা।
আচ্ছা, আপনার মতো কর্মব্যস্ত মানুষদের, তাদের তো ধারণা নেই যে অনলাইনে শেখা যায়, আপনি তাদের ব্যাপারে কি সাজেস্ট করবেন?
হ্যাঁ, অনলাইনে আমি যেমন কয়েকজনকে প্রশ্ন করেছিলাম, এই জামা মানে তবলিগ লাইনের লোককে, আমি বললাম এই যে আমি একটা কোরআনে ভর্তি হয়েছি গ্রুপে, তো অনলাইনে কোরআন শরীফ শিখছি। তো বললো এগুলো অ্যাকচুয়ালি কি বলতো, কেয়ামতের আলামত এসে গেছে, তো বলে এইসব জিনিসগুলো এবার দেখা দেবে। আমি বললাম কেন এসব বলছেন আপনি, এগুলো তো ভালো জিনিস, যারা কর্মব্যস্ত লোক এগুলো তো শিখবে, এগুলো খুব ভালো লাগে না, আমি তো মনে করি খুব ভালো যে সহি শুদ্ধভাবে যে আমরা শিখতে পারছি সময় দিয়ে। 1 ঘন্টা সময়টা তো আমাদের কাছে কোনো ব্যাপার নয়। এবার সময়টা আমাদের নিজেদের মধ্যে বেছে নিতে হচ্ছে আবার, সময় তো হুজুরের সময় নয়, তাহলে কি অসুবিধা। তো তিনি আমার মানে আর কি পাশের বাড়ির দাদাই হয়, মানে বড় উনি একটা জিম্মাদার আমাদের মগরাহাট মার কাছে। তো তার সঙ্গে আমি চলে তাই প্রশ্ন করেছিলাম। তো আলহামদুলিল্লাহ আমার এতে কোনো অসুবিধা নেই, আমার তো মনে হয় এই ক্লাসটা খুব ভালো নিয়ম। এবং আমিও আমার ভাইকেও বলেছি, আমার ভাইয়ের সোনা দোকান আছে, আমি ওনাকে বলেছি, তো ভাই কিছু বলেনি।
আচ্ছা।
ভাইকে যদি হয় আমি ভাইকেও ভর্তি করাবো, যদি বলে, যদি রাজি হয়।
ভাই, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনদের মধ্যে যারা কোরআন জানে না তাদেরকে আপনি দাওয়াত দেন বেশি বেশি করে এবং এই রাস্তায় নিয়ে আসেন, কোরআনটা শিখে যাক।
বুঝলে? হ্যাঁ হ্যাঁ
আমাদের টার্গেট হলো প্রত্যেকটা মানুষ যাতে মরণের আগে কাফনের জোড়ানোর আগে যেন কোরআনটা তার সিনাতে থাকে, তাহলে বুঝতে পারবে কবরটা কি জিনিস, শান্তির জিনিস কি কষ্টের জিনিস।
হ্যাঁ, বেশ বেশ।
কোরআন নিয়ে গেলে শান্তির জায়গা হয়ে যাবে ওটা।
শান্তির জায়গা হবে, তারপরে আমরা যে সেই শুদ্ধভাবে যে আমরা সূরাগুলো, নামাজের সমস্ত সবকিছু আমরা ঠিক সহি শুদ্ধভাবে আমরা আদায়ও করতে পারবো। আমি তো এটা মনে করি আমাদের মধ্যে অনেক ভুল ছিল, সেই ভুলগুলো এখন আমরা বুঝতে পারছি।
জি জি, অবশ্যই। কোরআন ছাড়া নামাজ শুদ্ধ হয় না।
সেখানে টান, যেখানে গুন্না, এইসব জিনিসগুলো তো আমরা আগে পেতাম না। এইসব জিনিসগুলো যে এখন পাচ্ছি, এখন বুঝতে পারছি। আমাদের পড়তেও এখন খুব ভালো লাগছে, যে যখন গুন্না করছি এটা খুব সুন্দর লাগছে, যেখানে টান সেখানে টানও এসে যাচ্ছে অটোমেটিক, যেখানে টান নেই সেখানে টান ছেড়ে দিচ্ছি। এইগুলো আমাদের খুব সবচেয়ে ভালো লাগছে। আর এইগুলোই তো কোরআন শরীফের মধ্যে তো এগুলোই তো সঠিক পদ্ধতির নিয়ম।
আপনি বিজনেস করেন, কত ঘন্টা বিজনেসে সময় দিতে হয়?
আমি বিজনেস করি বলতে গেলে আমি যিনি আমার শিক্ষক ক্লাস নেয় তানাকেও বলেছিলাম, যে ইসরাফিল ভাই প্রশ্ন করেছিল কি করেন, তো আমার ওই মানে রূপোর আমার বাড়িতে সোনার দোকান আছে ওখানে, আর এখানে আমি ওই গুজরাটে থাকি। তো এখানে আমি ওই হোলসেল দোকানে দোকানে আমি জুয়েলারি যেসব আইটেমগুলো হয় সিলভার চাঁদির যে অর্নামেন্টস গুলো আমি এখানে দোকানে দোকানে সাপ্লাই করি আর কি, 15-20 দিন থেকে।
জি জি। তো এত ব্যস্ততার মধ্যে দিয়ে কিভাবে ক্লাস করেন? ক্লাস মিস হয় না?
না, ক্লাস মিস হয় না, রাতে তো দোকান তো বন্ধ হয়ে যায় সব 8:30 9টার মধ্যেই। তো আমি সেই জন্য ওই টাইমটা বেছে নিয়েছি যে 10টা থেকে 11টা আমার সুবিধা হবে, বাড়ির দিকেও সুবিধা হবে এখানেও সুবিধা হবে, সেই হিসাবে 10টা থেকেই আমি বেছে নিয়েছি আর কি।
আচ্ছা আচ্ছা
এমনি আমার কোনো অসুবিধা নেই, আর খুব ব্যস্ততার মধ্যেও থাকিও না আমি। মনে করেন যখনই দোকানে বেরোই কালেকশনে মালটাল ছেড়ে দিই, তখনই একটু ব্যস্ত থাকি, বাকি ছাড়া হয়ে গেলে এখন যেমন পুরো ফ্রি।
আচ্ছা আচ্ছা। আল্লাহ তাআলা আপনার বিজনেসে বা কাজে কামের মধ্যে বরকত দান করুন। যে সমস্ত ভাইয়েরা এইরকম ব্যস্ততার মধ্যে আছেন, কোরআন জানেন না বা কোরআন অশুদ্ধ হয়ে আছে, আমি বলবো অনলাইন প্ল্যাটফর্ম কর্মব্যস্ত মানুষদের জন্য বেস্ট প্ল্যাটফর্ম। যদি একজন বাচ্চা হয় তাদের জন্য তো মাদ্রাসা, মক্তব, মসজিদ এগুলো ঠিক আছে, কিন্তু কর্মব্যস্ত মানুষেদের সময়ের অভাব, এই সময়ের অভাবের জন্য অনলাইনটা বেস্ট প্ল্যাটফর্ম হয়ে দাঁড়াবে।
বেশ একদম। অবশ্যই।
তাই আপনি আমাদের সঙ্গে যদি যোগাযোগ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার 7679591110, এই নাম্বারে কল করতে পারেন বা নিচে WhatsApp বা মেসেঞ্জার বাটনে ক্লিক করে মেসেজ করতে পারেন। আমরা ইনশাল্লাহ আপনার সময়ে সময় দিয়ে হেল্প করে কোরআন পুরো শিখিয়ে দেবো ইনশাল্লাহ অল্প দিনের মধ্যে।
আচ্ছা।
খরচও খুব সামথিং, খুব বেশি নেওয়া হয় না, 500 টাকা মাত্র ভর্তি ফিস নেওয়া হয়, আর মাসিক হাদিয়া হিসেবে 600 টাকা করে নেওয়া হয়। ডেলি 20 টাকা খরচ, একটা সামথিং খরচ, চায়ের দোকানে বসে খরচ হয়ে যায়। তাই খরচেরও চিন্তা নেই, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন।
বেশ।
ভালো থাকবেন সবাই, কোরআনের সঙ্গে মহব্বত রাখবেন, দারুল আমাল একাডেমির সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।